আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ধান গাছে আমরা মাজরা পোকাকে দমন করার জন্য বিভিন্ন ধরনের দানা কীটনাশক কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো এমন একটি দানা কীটনাশক যদি পাওয়া যেত যেটি ধান গাছের মাজরা পোকাকে দমন করার পাশাপাশি ধান গাছের গ্রোথকে বৃদ্ধি করবে, ধান গাছের পাশকাঠিকে বাড়াবে, এমনকি ধান গাছের শীষকে বড় করবে, যে শীষে বেশি পরিমাণে দানা তৈরি করবে, দানা ওজনদার করবে, এই কাজগুলো যদি একটি প্রোডাক্টের মধ্যে আমরা পেতাম তাহলে কিন্তু আমাদের খুব সুবিধা হতো, তাই না? তো প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এমনই একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেটি আদামা কোম্পানি একদম রিসেন্ট লঞ্চ করেছে দু হাজার চব্বিশ সালে, সেটি হচ্ছে আদামা কোম্পানির forpido. তো আজ আমরা জানবো এই যে আদামা কোম্পানির forpido যে দানা কীটনাশক, এর মধ্যে থাকা টেকনিক্যাল সম্পর্কে, এটি কিভাবে কীটেদেরকে দমন করে, তার পাশাপাশি এর মধ্যে কি দেওয়া আছে যার ফলে আমাদের ধান গাছের গ্রোথকে বৃদ্ধি করবে, ধান গাছের পাশকাঠির সংখ্যাকে বাড়াবে, এমনকি ধানের ফলনকে বৃদ্ধি করবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, তার পাশাপাশি আমরা জানবো এই যে আদামা কোম্পানির forpido এর সঠিক ডোজ কতটা। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে আসি এই যে আদামা কোম্পানির forpido যে দানা কীটনাশক, এর মধ্যে থাকা টেকনিক্যাল সম্পর্কে। এর মধ্যে আমরা মূলত দুটি টেকনিক্যালকে দেখতে পাই। একটি হলো chlorantraniliprole জিরো পয়েন্ট তেপ্পান্ন পার্সেন্ট। এই যে chlorantraniliprole, যেটি এই টেকনিক্যালে সেম আমরা কোথায় দেখেছি না দেখেছি ওই এফএমসি কোম্পানির ফাটারার মধ্যে, তবে সেখানে কিন্তু পার্সেন্টেজ অনেকটাই কম আমরা দেখেছি। এছাড়া এর মধ্যে থাকা দ্বিতীয় টেকনিক্যাল যেটা fipronil জিরো দশমিক এইট পার্সেন্ট, এখানে এই যে fipronil জিরো দশমিক এইট পার্সেন্ট, এটি আমরা আমাদের একটি খুবই পরিচিত ধানের মাজরা পোকা দমনের জন্য আমরা ব্যবহার করে থাকি, সেটি হচ্ছে বায়ার কোম্পানির রিজেন্ট আলট্রা। এর মধ্যে কিন্তু আমরা এই fipronil টেকনিক্যালটি দেখতে পেয়েছিলাম। তবে এখানে এই যে আদামা কোম্পানির ফরপিডোর মধ্যে দুটি টেকনিক্যালকে একসাথে মিশিয়ে এটি তৈরি করা হয়েছে, অর্থাৎ এর কার্যকারিতা ডবল অ্যাকশন বলা যেতে পারে, অর্থাৎ দুটি টেকনিক্যালের অ্যাকশন মুড একই জায়গায় আমরা দেখতে পাবো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এখানে দেখুন এই যে chlorantraniliprole আমরা যেটা ফাটারের মধ্যে দেখেছিলাম সেখানে দেখেছিলাম জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট, কিন্তু এখানে আছে জিরো পয়েন্ট তেপ্পান্ন পার্সেন্ট, ফিফটি থ্রি পার্সেন্ট। তো অনেকটাই কিন্তু এর কার্যকারিতা রেজাল্ট কিন্তু আমরা বেশি পাবো।
এবার যদি আমরা দেখি যে এই যে এর মধ্যে থাকা দুটি টেকনিক্যাল chlorantraniliprole এবং fipronil, এটি কিভাবে কাজ করে। প্রথমত chlorantraniliprole এটি আপনার একটি সিস্টেমিক ইনসেকটিসাইড অর্থাৎ কীটনাশক। এটি পাকস্থলীজনিত ক্রিয়া বর্তমান এর মধ্যে, অর্থাৎ কীটেরা যখন আমরা যখন ধান গাছে ব্যবহার করব, ধানের জমিতে ব্যবহার করব, এর বিষক্রিয়তা ধান গাছের মধ্যে পৌঁছে যাবে এবং যখন ধান গাছের পাতার রস শুষে খাবে বা গাছের পাতা চিবিয়ে খাবে, কীটেদের পাকস্থলীতে গিয়ে সরাসরি এর বিষক্রিয়তা ঘটবে এবং বিষক্রিয়তা ঘটার সাথে সাথে কি হবে না, কীটেদের মধ্যে তাদের রাইনোডাইন রিসেপ্টরের উপরে ক্রিয়া করবে এবং রাইনোডাইন রিসেপ্টরে যে ক্যালসিয়াম চেন থাকে, যার ফলে কীটেরা নড়াচড়া করতে পারে, সেই ক্যালসিয়াম চেনকে ব্লক করে দেবে, ভেঙে দেবে, দিয়ে কীটেদেরকে কিন্তু মেরে ফেলবে। এবং এর মধ্যে থাকা দ্বিতীয় টেকনিক্যাল fipronil, এটি কিভাবে কীটেদের দমন করে না, এটিও একটি সিস্টেমিক কীটনাশক এবং তার পাশাপাশি এর মধ্যে পাকস্থলীজনিত অ্যাকশন বর্তমান, অর্থাৎ কীটেরা যখন গাছের পাতার রস শুষে খাবে বা চিবিয়ে খাবে, তাদের পাকস্থলীতে গিয়ে সরাসরি এর বিষক্রিয়তা ঘটবে। কিন্তু এটি কীটেদেরকে কিভাবে মারছে না, কীটেদের স্নায়ুতন্ত্রের উদ্দীপনা পরিবহনের সঙ্গে যুক্ত বিপরীতধর্মী যে প্রেরক পদার্থ গাবা, এর কাজে বাধাদান দিয়ে অর্থাৎ বাধাদান করে পোকার পক্ষাঘাতে মৃত্যু ঘটে। তো এর এই যে দুটো কম্বিনেশন বা দুটো টেকনিক্যাল একই জায়গায় একসাথে মিশিয়ে অর্থাৎ কীটেদেরকে ডবল অ্যাকশন মুডে কিন্তু দমন করে থাকে। তো সেক্ষেত্রে বলা যেতে পারে যে কীটেদের কিন্তু খুব ভালোভাবে দমন করতে পারবে বা মারতে পারবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আসছি এই প্রোডাক্টেরই আর একটা পার্ট নিয়ে, সেটা হচ্ছে এটি ব্যবহার করলে কেন ধান গাছের আমরা বলছি যে পাশকাঠির সংখ্যা বাড়বে, ধানের শীষগুলো বড় হবে, ধান গাছের গ্রোথ বাড়বে এবং ধান গাছের অটোমেটিক্যালি ফলন বাড়বে, দানা সংখ্যা বেশি আসবে। কারণ এর মধ্যে জিঙ্ক অ্যাড করা হয়েছে। অর্থাৎ এই যে দুটি টেকনিক্যাল chlorantraniliprole এবং fipronil, এর পাশাপাশি এখানে জিঙ্কে ব্যবহার করা হয়েছে এবং যেহেতু জিঙ্কে ব্যবহার করা হয়েছে সেক্ষেত্রে ধান গাছে যখন এটি ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ ধানের জমিতে যখন ব্যবহার করা হচ্ছে, এই জিঙ্কটি আপনার ধানের যে জিঙ্কের ঘাটতি থাকে, আর আমরা সকলেই কিন্তু জানি যে ধান চাষের ক্ষেত্রে জিঙ্কের চাহিদাটা কতটা। ধান গাছের পাশকাঠির সংখ্যা থেকে শুরু করে ধান গাছের গ্রোথ, ধান গাছের বৃদ্ধি, ধান গাছের শীষ বৃদ্ধি, দানার সংখ্যা বেশি এবং ধানের দানার ওজনদার করতে কিন্তু সম্পূর্ণ জায়গায় কিন্তু জিঙ্কের প্রয়োজন আছে। এমনকি আমরা অনেক সময় দেখি, লক্ষ্য করি যে ধান গাছের পাতাগুলো হলদে হলদে হয়ে যাচ্ছে, ধান ধান গাছের পাতাগুলো সবুজ ভাব কমে যাচ্ছে, তখন আমরা বারবার বলি যে জিঙ্ক স্প্রে করুন। তখন কি হয়, জিঙ্কের একটা ঘাটতি আমরা আমাদের জমিতে দেখতে পাই। তো যেহেতু এই যে ফরপিডোর মধ্যে, আদামা কোম্পানির ফরপিডোর মধ্যে জিঙ্কে দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে মাজরা পোকাকে দমন করার পাশাপাশি জিঙ্কের ঘাটতিটাকেও খুব পূরণ করছে। এবং এই যে আদামা কোম্পানির forpido, এটি আমরা কখন ব্যবহার করব? আমরা অন্যান্য দানা কীটনাশক যখন ব্যবহার করি ঠিক একই সময়, অর্থাৎ মোটামুটি কুড়ি থেকে পঁচিশ দিন, ম্যাক্সিমাম আঠাশ দিনের মধ্যে আমরা ব্যবহার করার চেষ্টা করব। আর ব্যবহার কিভাবে করব না, সামান্য পরিমাণে জল আমাদের ধানের জমিতে রাখতে হবে। এবং এই যে দানা কীটনাশক forpido, এটিকে আমরা ইউরিয়া সারের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারি, অথবা শুকনো বালির সাথে মিশিয়েও আমাদের জমিতে কিন্তু ছিটিয়ে আমরা দিতে পারি। কি পরিমাণে ব্যবহার করব? এটি আমরা ব্যবহার করব, কোম্পানি যেটা রিকমেন্ড করেছে সেটি হচ্ছে এক একর জমির জন্য চার কেজিও পরিমাণে। অর্থাৎ যদি আমরা বলি তেত্রিশ শতক জমিতে আমরা মোটামুটি এক কিলো তিনশো গ্রাম থেকে দেড় কিলো পরিমাণে ব্যবহার করতে পারলে খুব ভালো হয়। এবার এই যে আদামা কোম্পানির forpido, এটা কোন কীটেদেরকে দমন করছে না, এটি আপনার যে স্টেম বোরার অর্থাৎ ধানের মাজরা পোকা, সেটিকে কিন্তু খুব ভালোভাবে দমন করতে পারে। এছাড়া আমরা যদি আখের জমিতে ব্যবহার করি সেক্ষেত্রে এর ডোজটা আমাদেরকে বেশি দিতে হবে। সেখানে আমরা ব্যবহার করব এক একর জমির জন্য ছয় কিলো পরিমাণে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি এই যে আদামা কোম্পানির forpido এর সম্পর্কে সামান্য কিছু তথ্য আমি এখানে তুলে ধরতে পেরেছি। আর যদিও বা এটি নতুন একটি প্রোডাক্ট, তো এখনও পর্যন্ত আমাদের এখানে এটি পাওয়া যায়নি, তো আমি এর সঠিক দামটি বলতে পারছি না। যদি কোথাও পাওয়া যায় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওখানে এর দাম কত নিয়েছে। এর ফলে অন্যান্য কৃষক ভাইয়েরা জানতে পারবে এর সঠিক দাম কতটা। তো প্রিয় কৃষক ভাইয়েরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।